শুভেন্দুদা, হাজির হয়নি, এই যে পরিবারের পাশে কিভাবে দাঁড়াবেন? পরিবারের পাশে,
পরিবারের পাশে কিভাবে দাঁড়াবো এটা প্রথম দিন থেকেই এলাকার বিধায়ক অমর শাখার নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির সমস্ত কর্মী সমর্থকরা ঝাঁপিয়ে পড়ে পৌঁছানো, পরিদর্শন করা, তাদেরকে তুলে নিয়ে এসে থানায় এফআইআর করা প্রাথমিক কাজ করেছে। আজকে আমি এবং রাজ্যের জিএস সাংসদ, জেলার প্রেসিডেন্ট আমরা উপস্থিত হয়ে তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করা, সংহতি প্রদান করা, পাশে থাকার অঙ্গীকার জানানো, পিতা মাতার স্বাস্থ্যের খবর নেওয়া, বাড়ি পুনর্নির্মাণের ব্যবস্থা করার জন্য প্রাথমিক অর্থ সাহায্য করা, বিকল্প ব্যবস্থা হিসেবে আগামী 7 দিন তার জেঠুর বাড়িতে থাকার একটা ব্যবস্থা করা, তার আগামীকাল সকালেই সিসিটিভি লাগানো সহ তার যে আমাদের ডাটা এন্ট্রি সেন্টার ছিল সেটাকে পুনর্নির্মাণের সম্পূর্ণ দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নিচ্ছে। আর সাথে সাথে পুলিশকে আমরা টাইম দিচ্ছি 26 তারিখ পর্যন্ত। আজকে ফরেন্সিক করেছেন, আপনারা গ্রেপ্তার করুন, আপনারা রং না দেখে গ্রেপ্তার করুন, যাতে পুলিশ ইনঅ্যাকশনের জন্য তাপসকে উচ্চ আদালতের দ্বারস্থ হতে না হয়। এটা পুলিশের কাছে আমাদের আবেদন বলুন, হুঁশিয়ারি বলুন, দাবি বলুন, যে ভাষায় বলতে পারেন সেটা করে আমরা প্রস্থান করছি।
দাদা, মনিরুল ইসলাম, আজকে মনিরুল ইসলাম বিধায়ক ফারাক্কার, সে চিঠি লিখে বলছে যে সে নির্বাচন কমিশনের আদেশ অমান্য করতে চায়নি, হয়ে গেছে।
যদি গ্রেফতার না করা হয় তাহলে
মানে নির্বাচন কমিশন এফআইআর এর হুঁশিয়ারি দেওয়ার পর ভয়।
আপনাকে আমি এটাকে ভয় বলবো না, এটা ঠিক হচ্ছে না।
পেছবে না, তুমি এগিয়ে থাকো, পেছাচ্ছ কেন?
উনি যে অপরাধ করেছেন এফআইআর এবং গ্রেপ্তার হওয়া উচিত। আপনি বলুন, চাঁচলে আমি বক্তব্য রাখার জন্য যদি আমাকে জামিন অযোগ্য ধারায় মামলা খেতে হয়, চাঁচল থানা আমাকে ডেকে পাঠায়, আমাকে হাইকোর্টে যেতে হয়। চন্দ্রকোনা রোডে পুরুলিয়ার পাড়া থেকে ফেরার পথে আক্রান্ত হওয়ার পরে আমার বিরুদ্ধে এবং স্থানীয় BJP কর্মীদের বিরুদ্ধে 109 ধারায় যদি জামিন অযোগ্য মামলা করা হয়, তাহলে মনিরুলের মতো ভারতবর্ষের সাংবিধানিক বডিকে এই ধরনের বক্তব্য, বিডিও অফিস ভাঙচুর, বিডিও অফিসের আধিকারিকদের মারপিটের পরেও ওই অনুব্রত মণ্ডলের যে বানান ভুলের চিঠির মতো আইপ্যাকে লিখে দেওয়া চিঠিকে গ্রহণ করে কেন এদেরকে ছেড়ে দেওয়া হলো? এই মনিরুলের ব্যাক হিস্ট্রি অত্যন্ত খারাপ। ব্যান অর্গানাইজেশন পিএফআই, শামশেরগঞ্জে ইউনিফর্ম করে রুট মার্চ করেছিল। এই দেশ বিরোধী সংগঠন অ্যান্টি ন্যাশনাল অর্গানাইজেশনের মিটিং এ শামশেরগঞ্জে বক্তব্য রাখার অভিযোগ মনিরুলের বিরুদ্ধে রয়েছে। মনিরুলের ভাই 2024 সালে নভেম্বর মাসে ধুলিয়ান শামশেরগঞ্জে 10টা হিন্দু গ্রামে হিন্দুদেরকে পলায়ন করতে বাধ্য করা, দাঙ্গা, হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছে। এই রকম একটা রেকর্ড রাখা লোককে এই রকম একটা চিঠি লিখিয়ে ছেড়ে দেওয়া হলে আগামী দিনে এই ধরনের যারা জঙ্গি মানসিকতা সম্পন্ন বা দেশ বিরোধী মানসিকতা সম্পন্ন লোক, তারা উৎসাহিত হবে এবং আগামী নির্বাচনকে আরো রক্তাক্ত করবে না।
শুভেন্দুদা বলছি, আনম্যাপড ভোটারদের 10% শুনানিতে হাজির হচ্ছে না, এরা কি সবাই বাংলাদেশি?
আপনি এখনই কেন এগুলো ক্যালকুলেশনে যাচ্ছেন? ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে, ফাইনাল ভোটার লিস্ট বেরোনোর পরে সবাই জানতে পারবেন মৃত কত, ভুয়া কত, অস্তিত্বহীন কত, ডবল ট্রিপল এন্ট্রি কত, বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা কত। আপনি বিহার ভোট হয়ে গেছে, বিহারের সংখ্যাটা শুনবেন নাকি? শুনবেন নাকি? কি হবে জানেন? যাদের নাম ভারতীয় হিসেবে চিহ্নিত হবে না, ভারতবর্ষের আইনে পরিষ্কার বলা আছে কি কি হবে, হবে কেন?
বাংলা রাজনীতিতে টিকে থাকতে গেলে BJP কে আমাদের সাথে হাত মেলাতে হবে, হুমায়ুন বলছে।
কে?
হুমায়ুন কবির।
আমরা BJP এলে বাবরের নাম মুছবো, হুমায়ুনের নাম মুছবো, জাহাঙ্গীরের নাম মুছবো, আকবরের নাম মুছবো, শাহজাহানের নাম মুছবো। কোন মোগল পাঠানের নাম লিখতে দেব না। যদি কোথাও লেখা থাকে ভালো করে পুজবো, মুছবো, ঘষবো এবং পুছে দেব। BJP কে আনুন আপনারা। লুট করেছে, মন্দির ভেঙেছে, মা বোনেদের বলাৎকার করেছে, ধর্ম পরিবর্তন করেছে, কোনো ছাড় নাই। এ আমার সব বক্তব্য শুনে।
শুভেন্দুদা বলছি, এসআইআর শেষ হলে জনগণনা শুরু হবে, এসআইআর শেষ হলে জনগণনা শুরু হবে, আবার কি বলছি? আবার হয়রানির আশঙ্কার অভিযোগ।
কেন হয়রানি? আপনি কি ভারতীয় নন? যে ভারতীয় তার ভয়ের কি? সে ভারতীয় সাংবিধানিক বডি ইলেকশন কমিশন হোক, সেন্সাস অথরিটি অফ ইন্ডিয়া হোক, সহযোগিতা করবেন। আমরা চাই না কোন বাংলাদেশি মুসলিম রোহিঙ্গা ভারতে থাকুক, পশ্চিমবঙ্গে থাকুক। আমরা আশ্রয় দেব হিন্দুদের, তারা ধর্ম বাঁচানোর জন্য, মেয়েরা শাঁখা সিঁদুর বাঁচানোর জন্য, ছেলেরা ধুতি টিকা শিখা বাঁচানোর জন্য তারা ভারতে এসেছে, তারা শরণার্থী। আর বাংলাদেশি মুসলমানরা অনুপ্রবেশকারী। শরণার্থীরা নাগরিকত্ব পাবে, আর অনুপ্রবেশকারীদের জন্য যোগী আদিত্যনাথ জি আছে।
দাদা বলছি,
শুনুন, একটা সময় এই সব এলাকা পুরোপুরি তৃণমূল কংগ্রেসের আগে সিপিএম এরও এইরকম রাজত্ব ছিল।
ঠিক আছে, নে না।
এখানে অমিয় পাত্র, তালডাংরার মনোরঞ্জন পাত্র, এরা এখানে ভীষণ দাদাগিরি করত। যদিও ওন্দাতে ওরা ফরওয়ার্ড ব্লককে দিত, ওখানে আমাদের তারকেশ্বর বাবু, তারাপদ বাবু দাঁড়াতেন, কিন্তু বাসুদেব বাগ বলে বাঁকুড়ার একজন এসপি ছিল, সেই এসপির নেতৃত্বে অত্যাচার হতো। সেই বাঁকুড়াতেও কিন্তু অত্যাচারীরা শেষ কথা বলেনি। 11 নির্বাচনে 9টা আসন সিপিএম হেরেছে, পরবর্তীকালে শূন্য হয়ে গেছে। আপনারা এবারে আমরা তো পরিবর্তনের সাথী, জোটের প্রার্থী ছিল সৌমিত্র খান কোতলপুরে, আমি প্রচারক ছিলাম। আমরা অনেক আশা নিয়ে পরিবর্তন করেছিলাম, কিন্তু আমরা বুঝলাম যে বোতলটা নতুন, মদটা পুরনো, তাই আসল পরিবর্তন আসেনি। তাই আমি 6 বছর আগে, সৌমিত্র ভাই 7 বছর আগে ভারতীয় জনতা পার্টিতে আমরা সবাই যুক্ত হয়েছি, অমরদার নেতৃত্ব মেনে নিয়েছি। পশ্চিমবঙ্গের মধ্যে BJP র রাজধানীর নাম হচ্ছে রামসাগর। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে এটা ছিল রাজধানী, একটা জিপি কোনোদিন দিতে পারেনি। এই প্রদীপ লোধা আছে, জানে। অতএব আমরা আসল পরিবর্তন মোদিজির মার্গদর্শনে পশ্চিমবঙ্গ BJP আনবে, তার জন্য কাজ করছি।
বলছি, মুর্শিদাবাদে ওই শ্রমিককে নিয়ে যা হলো, পুলিশ রিপোর্ট জমা দিল তিনি আত্মঘাতী হয়েছে, তাকে কেউ খুন করে।
अरे हो गया भाई, छोड़ो।
এনআইএ চাই, এনআইএ চাই, অ্যান্টি ন্যাশনালরা করেছে। প্রসাদ বলে একটি হিন্দু দোকান ভেঙেছে, লুট করেছে, দুদিন ধরে জাতীয় সড়ক আটকে রেখেছে, রেলের উপরে পাথর ছুঁড়েছে, রেল বন্ধ করেছে, পুরো নর্থ ইস্টার্নকে কাট আপ করেছে। এরা অ্যান্টি ন্যাশনাল, এরা ভারতবর্ষ থেকে ভারতবর্ষকে দুর্বল করতে চায়। এদেরকে আমরা শ্রীঘরে চাই। মমতার পুলিশ পাঠাবে না, কারণ পুলিশকে জামাত করে দিয়েছে তৃণমূল। আমরা চাই এনআইএ আসুক, চুলের মুঠি ধরুক, ভিতরে নিয়ে চলে যায়।